বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটা ক্লাস সেশনে Nahida Alim ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আজকে আমরা দেখব আমাদের এক্সারসাইজ ত্রিশ। ত্রিশ নম্বর এক্সারসাইজে আমাদের যে বাক্যগুলো আছে আমরা সরাসরি ঘুরে আসি। ম্যাটেরিয়াল নাউন কোন জেন্ডারের অন্তর্ভুক্ত? ম্যাটেরিয়াল নাউনটা হলো ম্যাসকুলাইন, ফেমিনাইন, নিউটার, কমন। অবশ্যই ম্যাটেরিয়াল নাউনগুলো হলো নিউটার, কারণ ম্যাটেরিয়াল নাউন কি? কোনো পদার্থের নাম, কোনো পদার্থ হলে সেটা নিউটার জেন্ডার হয়। ওকে, পরের বাক্যটা বলবো স্পিনস্টার। স্পিনস্টার হলো কমন, নিউটার, ম্যাসকুলাইন নাকি ফেমিনাইন? অবশ্যই এটা হলো একটা ফেমিনাইন জেন্ডার। ওকে, পরেরটা বলছি which of the following nouns has no feminine gender. নিচের কোনটার কোনো ফেমিনাইন জেন্ডার নাই? অবশ্যই আল্লাহ। অবশ্যই কি বলবো? আল্লাহ। ওকে, ব্রাইডরুম শব্দটি কোন শব্দ থেকে উৎপন্ন? ব্রাইডরুম শব্দটি এসছে আমাদের ব্রাইড থেকে। কি থেকে? ব্রাইড, কনে থেকে, বর। Okay, baby, bird, infant, people কোন ধরনের gender? So baby, bird, infant, people এগুলোকে আমরা বলছি কমন জেন্ডার, কারণ বেবিতে ছেলে মেয়ে উভয় থাকে, বার্ড, ওকে, ইনফ্যান্ট সবই এগুলো হলো common. Fill in the gap. Poetry has dash own charms, his, her, its, their. Poetry এটা আসলে প্রকৃতির কোনো উপাদান বা প্রকৃতি, এটাকে শি এর সাথে তুলনা করা হয়, তাহলে উত্তর হলো হার, আর এটাই হওয়া উচিত। Poetry has her, poetry has her own charms, কবিতার নিজস্ব কি আছে? মুগ্ধতা আছে। হার্ট এর ফেমিনাইন জেন্ডার কোনটি? কাউ, ডাক, রো, ভিক্সেন। হার্ট থেকে হয় রো, বাক থেকে হয় ডো, হার্ট থেকে হয় রো, স্ট্যাগ থেকে হয় হাইন্ড। আরেকবার বলি, buck, doe, hart, roe, stag, hind. Okay, number গ্রামারের কোন লেসনের অন্তর্ভুক্ত? নাম্বার অবশ্যই নাউন থেকে এসছে। নাম্বার এসছে কোত্থেকে? নাউন থেকে। ওকে, পরের বাক্যটা, নাম্বার কত প্রকার? Singular number, plural number. আসলে হওয়া উচিত ছিল নাম্বার দুই প্রকার, কিন্তু নাম্বার তিন প্রকার কেন হলো বুঝলাম না। নাম্বার তো সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। আর কিছু হয় কিনা কমেন্ট বক্সে আমরা দেখতে চাই। অ্যাপোস্ট্রফি এস যুক্ত করে প্লুরাল করা যায় কোনটির? অ্যাপোস্ট্রফি এস যুক্ত করে এল, কোনো বর্ণের যদি প্লুরাল করতে হয় তাহলে অ্যাপোস্ট্রফি ওই বর্ণ, যেমন এল থেকে এলস। ওকে ওকে আমরা এতটুকুই কাজ নিয়েছিলাম আজকের স্লাইডের জন্য। সবার জন্য শুভকামনা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আব্দুল আলিম, আল্লাহ হাফেজ।